তুমি কি ভাবছো?
তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
হায়,
তুমি আমার প্রেমিক ছিলা।
অক্সিজেন না।
আমাকে দেখে তোমরা জ্বলো, তাই না? জ্বলতেই পারো, কারণ আমি কারো বাপেরটা খাই না।
বাদশা তো বাদশাই থাকে, বাদশার গোলাম বানাইবো এই শহরে এমন কোন ম্যান আছে?
কি করবা বা না করবা, একটা কথা বলতেছি, বাইরে মানি কামাও, তাহলে রাজার মেয়েও বলবে পাপ্পা এটা না ওইটা, মানি is the power.
Edit करके तूने इमेज मेरा बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। अब पिक्चर या
আমার রক্তে নিকোটিন পাবা, কিন্তু বেইমানিত্ব পাবা না।
অনেক তো পক পক করছস, এবার দেখ আমরা কি। আর ভাইয়া, আমগো হাতের মাইর খেলে উঠতে বইতে নাম লবি।